এই ডিজাইনটা আমাদের হলো লাহোরির মধ্যে সব থেকে হট ডিজাইন ছিল। সো এই হট ডিজাইন আবারও চলে এসছে, কিন্তু কোয়ান্টিটিতে খুবই কম আছে। যাই হোক, ম্যাক্সিমাম আপু কিন্তু হলো প্রি অর্ডার করছে। তো এইটা শুধুমাত্র আছে যেটা হলো রেডিশ ম্যাজেন্ডা থাকে, সেই ম্যাজেন্ডা, মানে রেডিশ ম্যাজেন্ডা বলতে আমি কেন এটাকে রেডিশ ম্যাজেন্ডা বলি, আপনারা অনেক সময় এটা ক্যামেরাতে মনে হয় যে রেডিশ ম্যাজেন্ডা, আসলে এটা হলো যেটা হলো সুইট টাইপসের একটা সুন্দর ম্যাজেন্ডা থাকে সেই ম্যাজেন্ডা, হ্যাঁ, জাম ম্যাজেন্ডা না। এটাতে কিন্তু এটা কিন্তু ক্রেপ সিল্কের মধ্যে আছে, ক্রেপ সিল্কের মধ্যে মিরর উইথ এই দেখেন পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, অনেকেই হলো দুটার যখন হলো দাম জানতে চান, তখন যখন দাম বলা হয় তখন হলো কেউ অ্যাকচুয়ালি বুঝতে পারে না। সো এটার জন্যই বলে দেওয়া হলো যে এটাতে কিন্তু পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে। সেম জিনিস পাবো আমরা ক্রেপ সিল্কের মধ্যে কামিজ পাবো, ভিসকসের সালোয়ার পাবো, একেবারে পিওর শিফনের ওড়না পাবো। এটা তো হলো সবার পছন্দের কালার মাস্টার অলিভ। হ্যাঁ, দেখা যায় যে আমার পেজে সব থেকে আগে যায় কিন্তু ব্লু কালার আর মাস্টার অলিভ কালার। তো এটাও খুব সুন্দর আছে। সো আমি খুলে দেখাই দিই, অলরেডি কিন্তু আমি একটা আনবক্সিং লাইভে খুলে দেখাইছিলাম। সো ভাবলাম যে হলো যেহেতু খুলতেই হবে, দেখাতেই হবে, সো পুরাটাই হলো আরেকবার খুলে দেখাই দিই আপনাদেরকে। তো এইটা হলো সবার পছন্দের, অনেক আপুরা আছে, অনেক আপুরা আছে, যেহেতু দেখা যায় যে হলো এখনো এক মানে ওয়েডিং, যাদের হলো ওয়েডিং সিজন চলছে, মানে যাদের বাসায় বিয়ের এখন হলো মৌসুম আছে, দেখা গেছে অনেক আপুরা আমার কাছ থেকে এটা কি করেছে, সেম একই কালারের অর্ডার করে আপুরা আমাদের কাছ থেকে কিন্তু নিয়েছে। হ্যাঁ, কেউ দেখা যাচ্ছে সি গ্রিন কালারের মধ্যে সবাই নিয়েছে, কেউ মাস্টার্ড কালারের মধ্যে নিয়েছে, তো এরকম সবাই নিচ্ছে। তো আপনারা চাইলে যদি কেউ মনে করেন যে হলুদের প্রোগ্রামের জন্য পরবো, আমার একটা খুব সুন্দর হলুদ ড্রেস দরকার, তারা কিন্তু ইজিলি এটা নিয়ে ফেলতে পারেন। তো আমি যেটা বলছিলাম, এটাতে কিন্তু পুরাটাই দেখেন, পুরা ড্রেসটাতেই কিন্তু হলো আউটলাইনগুলো যেগুলো আছে, প্রিন্টের মাঝে মাঝে যে আউটলাইনগুলো আছে সম্পূর্ণই কিন্তু হলো পাইপ পুঁথি দিয়ে ওয়ার্ক করা আছে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক আছে। আর একেবারে বডির সাইড পর্যন্ত, মানে সাইডেও আপনারা হলো কামিজের যে কাপড়টা পাচ্ছেন সেখানেও কিন্তু আপনারা হলো খুব সুন্দর করে পাইপ পুঁথি ওয়ার্ক পেয়ে যাবেন, ঠিক আছে। একেবারে দামান পোর্শনটা খেয়াল করেন, দামান পোর্শনে পুরা দামান পোর্শন একেবারে খুব সুন্দর করে পাইপ পুঁথি ওয়ার্ক আছে, সাথে মিরর সেট করা আছে। আর এখানে একটা গোল্ডেন কালারের লেস করা আছে, সো এটা আপনারা চাইলে রাখতেও পারেন, এটা খুলে ফেলতে পারেন। এবার আমি আসি, অনেকেই বলবে আপু আমার তো স্লিভস হবে না, যখন এটাতে কাজ করেছে তখন কিন্তু এটা টানার কারণে এটা এই ফ্রন্ট পার্টের কাপড়টা কিন্তু ক্রেপ অনেক বেড়ে গেছে, হ্যাঁ, সিল্কগুলো বেড়ে গেছে। তো ব্যাক পার্টটা যেটা করবেন, টেলার্সকে, আমার কথাটা আপনারা খুব ভালো মতো শুনেন, টেলার্সকে বলবেন টেনে আয়রন করতে, টেলার্স যখন টেনে আয়রন করবে, ওই ব্যাক পার্টের কাপড়টাও কিন্তু আপনার হলো বেড়ে যাবে। যখন বেড়ে যাবে তখন ইজিলি ওখান থেকে আপনার স্লিভস হবে। সবসময় টেলার্সরা কষ্ট করতে চায় না। সো টেলার্স আপনাকে বলবে যে আপু স্লিভস তো হবে না, কোথায় থেকে নিয়েছেন, স্লিভস বের হয় না। তখন আপনারা আমাকে নক করবেন, আপু স্লিভস বের হচ্ছে না। এই কারণে আমি বলে দিলাম, আগেই বলে দিলাম যে স্লিভসটা কিভাবে বের হবে। আচ্ছা, প্রতিটা ড্রেসের সাথে লাহোরি যতগুলো ড্রেস আছে সবগুলোর সাথে আমরা একেবারে পিওর ভিসকসের হলো আমরা সালোয়ার পেয়ে যাই, ভিসকসের সালোয়ার পাই। আর এই দেখেন পিওর শিফনের ওড়না পাবো, যে ওড়নাটাতে কিন্তু পুরাটাতে মিরর সেট করা থাকবে। আর চারিপাশেই যেই যে দেখতে পাচ্ছেন চারিপাশে খুব সুন্দর করে এই কাপড় দিয়ে যে হলো পাটটা আছে সেই পাটটা করা থাকবে। তো এটা হলো আমি এটাকে মাস্টার্ড অলিভ কালার বলি। তো এই মাস্টার্ড অলিভ কালারটা যদি কারো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। এটার আরেকটা কালার আছে যেটা আমি বলে দিয়েছি, যে হলো একেবারে টকটকেও ম্যাজেন্টা না, খুব সুন্দর একটা সুইট টাইপসের ম্যাজেন্টা। অ্যাকচুয়ালি এটাকে ম্যাজেন্টাই বলা হয়। তো অনেকেই কিন্তু ভাবে এটা রেড কালার, না, এটা হলো একটু রেডিশ টাইপসের ম্যাজেন্টা কালার। হ্যাঁ, রেডিশ টাইপসের ম্যাজেন্টা কালার। তো সেম ডিজাইন দেখেন, সেম সবকিছু আছে, একেবারে পাইপ পুঁথি ওয়ার্ক আছে, নেকটাও খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এই যে দেখেন, আর পুরা ড্রেসটা খুব ভালো মতো খেয়াল করেন যে মিডিল পোর্শনে যে এটা আছে সেখানে যে হারে পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে, আর কি বলবো, পুরা ড্রেসটাতে আপনারা পাইপ পুঁথি ওয়ার্ক পাবেন। এখানে এমন কোনো জায়গা নাই যে পাইপ পুঁথি ওয়ার্ক বা মিরর ওয়ার্ক ছাড়া আছে। ড্রেসের দামান পোর্শনটা তো আমার মনে হচ্ছে যে ইজিলি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো ড্রেসটার দামান পোর্শন। আর সাইডেও আমি একেবারে খুব সুন্দর করে দেখাই দিয়েছি যে সাইডে কি আছে, সাইডের প্রিন্টটাও খুব সুন্দর আছে। আর এগুলো না রিপিটেড ড্রেস, হ্যাঁ, মানে এগুলো যখন আপনারা দেখবেন না, এক দেখাতেই আপনারা বুঝে যায় যে আমি কোন ড্রেসটার কথা বলছি বা কোন ড্রেসটা আপনাদের চাই। হ্যাঁ, তো এটাতেও আমরা সেম ওড়না পেয়ে যাবো। এই যে দেখেন ওড়নাগুলো হলো সবগুলোতে সেম আছে। পিওর শিফনের ওড়নার মধ্যে খুব সুন্দর করে হলো পুরা ওড়নাটাতে মিরর সেট পাবো, আর পুরা ওড়নার চারি সাইডে কিন্তু এই পাটটা পাবো। সো আমি যেটা বললাম যে এটা যদি কারো হলো মনে হয় যে হ্যাঁ আমাকে নিতেই হবে, তো অবশ্যই, আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই যেটা করবেন ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।